এই বোতলের ভেতর নয় জনে প্রবেশ করো, জলদি। নয় জনকে ধরে নিয়ে আসে, ঘাত ধরে নিয়ে আসে, রোগীর শরীরে হাজির করেন। আল্লাহ তাআলা ওয়ালাইয়া ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়ালাইয়া ওয়া তুনি মুসলিমিন। আল্লাহ তাআলা ওয়ালাইয়া ওয়া তুনি মুসলিমিন। আল্লাহ তাআলা ওয়ালাইয়া ওয়া তুনি মুসলিমিন। সকলে হাজির হইছো?
হুম।
নাম কি আপনাদের?
হুম।
নাম বলেন, নাম বলেন, জলদি নাম বলেন। আপনাদের নাম ঠিকানা সব তো আমরা বের করবোই, তারপরে আপনার নাম বলেন। বিসমিল্লাহ। পবিত্র কোরআনের শক্তিতে তোমাদের নয় জনকে রোগীর শরীরে আটক করলাম। আমার অনুমতি ব্যতীত তোমরা যেতে পারবে না। এখন বলো যে রোগীর সাথে কতদিন আছো? ঝটপট কথা বলবা।
বছর।
এক বছর। সোজাই বসো। এক বছর আছো, কি কারণে আছো?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে তোমাদের নয় জনের ভালো লাগছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
কি
এখন মূলত তোমাদের নিয়ত কি, এই রোগীর সাথে কি করবা বলো?
ডাক দেবে? ও।
আমরা যদি রোগীর কাছ থেকে সরাই দিই তোমরা কি চলে যাবা? রোগীর কাছ থেকে আজাদ করাই দিলে তোমরা চলে যাবা? কথা বলো।
হুম।
আমরা এইখান থেকে তোমরা যাওয়ার আগে তোমরা যে নয় জন, তোমরা অন্য ধর্মের, আমাদের ধর্মের থেকে তোমরা অন্য ধর্মের, এখন ভয় ভয়ে বলে যাবা যে ওয়াদা দিয়ে চলে যাচ্ছ, তবে রোগী রোগীর জন্য পরবর্তীতে আমার কাছে আর না নিয়ে আসা লাগে, ঠিক আছে?
হুম।
মানে কঠিন ওয়াদা দিয়ে যাবা যাতে তোমাদের এই নয় জনটা আমরা বন্ধ করছি। দেখো অনেক কষ্ট করে কিন্তু এই রোগীর শরীরে আনছি মমিন জিনের মাধ্যমে, ঠিক আছে? তোমরা কিন্তু এমনিতে আসোনি। আমার এখন কর্তব্য ছিল তোমাদেরকে একটু শাস্তি দেয়া, তো আমি তোমাদেরকে এখন কোনো প্রকারের শাস্তি দিচ্ছি না। তোমরা এই রোগীরে ওয়াদা দিয়ে যাবা যে এই রোগীটার কোনোদিন আর জীবনে এই রোগী যেখানে থাকুক না কেন, তোমাদের আস্তানায়ও যদি যাই তারপরে এই রোগীর দিকে তাকাবা না, ঠিক আছে? ওয়াদা ভঙ্গ করলে পারে বোতল বন্দি করে দেব অথবা হত্যা করে দেব। চোখের সামনে তো চোখ বন্ধ রাখেন, রোগীর চোখ যেন খোলে না, রোগীর চোখ যেন খোলে না, ওখানে রাখেন। তাইলে পরে আমরা কি করবো? বোতল বন্দি করে দেবো এখনই?
না।
জি তাইলে পরে তোমরা তো হিন্দু ধর্মে, তোমাদের কথার কিরকমের দাম আমরা কিন্তু এটা বুঝতেছি না, ঠিক আছে?
না।
তোমরা এমনিতে অন্য ধর্মের মানুষ বা জিন যেটাই হোক, তোমরা একটা প্রাণী, তোমাদের কথা যে আমরা বিশ্বাস করব এটা কি কি কারণে বিশ্বাস করবো বলো? একটা বছর ধরে রোগীরে কষ্ট দিচ্ছ, রোগীরে ভালো লাগে, তোমরা ভালো কিছু শিক্ষা দাও বা ভালো কিছু ভালো পথে নিয়ে যাও।
রোগীর ক্ষতি করতেছো কিসের জন্য? রোগী তো তোমাদের কোনো ক্ষতি করেনি, কোনো ক্ষতি করছে?
না।
তাইলে তোমরা ক্ষতি করতেছো কিসের জন্য? আমরা প্রথমবারের মতো ছাড়ে দিই, ঠিক আছে? প্রথমবারের মতো এইবারের মতো মাফ করে দিলাম, কি বলেন? প্রথমবারের মতো ছেড়ে দিই,
ওরা একটু বেয়াদবি করেছে, প্রথমবার কাছেই আসতে চাই না, শাস্তির ব্যবস্থা করেন, তারপরে তাড়াতাড়ি করে।
তাহলে কি করবো বলো? তোমরা আসলে কিন্তু আমার সাথে বেয়াদবি করছো। আমি এখান থেকে কোরআন তেলাওয়াত করছি, চোখের সামনে হাজির হইছো, তবে রোগীর শরীরে আসতে চাওনি। তোমরা তো জানো যে এখানে আসতে আসলে যে কোনো মাধ্যম দিয়ে হোক, আমরা এমনিতে হাজির না হলে আমরা তো আগে শর্ত লাগাইছিলাম যে নিজের ইচ্ছায় হাজির হও, তা না হলে আমাদেরকে কষ্ট করে হাজির করতে হলে পারে তোমাদেরকে যদি ধরে নিয়ে আসতে হয় প্রচন্ড পরিমাণে শাস্তির ব্যবস্থা করব। তোমাদেরকে হালকা পাতলা কিছু শাস্তি না দিলে পারে তোমাদের শিক্ষা হবে না। হে আল্লাহ, তাদের শরীরে, নয় জনের শরীরে আগুনের তীব্র যন্ত্রণা দিয়ে দেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যাই হোক, আর শাস্তির ব্যবস্থা করতেছি না, এখন ওঠো, সোজা হয়ে বসো। সহ্য করতে পারবা শাস্তি দিলে? পারবা? এর থেকে বড় শাস্তি দিলে পারে সহ্য করতে পারবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কোনো প্রকারের বেয়াদবি করা যাবে না, ঠিক আছে?
হুম।
তোমাদের এখন নয় জনের নাম বলো, নয় জনের নাম বলো, নয় জনের নাম বলো, নয় জনের নাম বলে যাই আমরা যাতে বুঝতে পারি পরবর্তীতে এই রোগীর সাথে কি তোমরাই আছো নাকি অন্য কেউ আছে, ঠিক আছে?
নাম করে দিন, নাম না করলে আবার শাস্তি।
হুম।
নয় জনের নাম না বললে পারে এখন প্রচন্ড পরিমাণে শাস্তি দেবো, আর এখন ছাড়া হবে না। তোমাদেরকে হত্যা করে দেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। এতক্ষণ সবটাই বলা হয়েছে, নাম বলা হয়নি। নাম না বললে তোমরা পরবর্তীতে আসছো কিনা আমরা বুঝবো কিভাবে? বলো, বলো, নাম বলো। নয় জি,
হুম। বলবো না।
আচ্ছা ঠিক আছে।
ডবল শাস্তির ব্যবস্থা হবে।
তোমরা তোমাদেরকে একটা ডিসিশন নিয়েছিলাম যে ছাড়িয়ে দেওয়ার জন্য, এখন আমরা বন্ধ করা ছাড়া তোমাদের কোনো উপায় নাই, বুঝছো?
তারা মারিয়ে ফেলতে।
মারিয়ে ফেলার সময় হলে পরে মেরে ফেলবো। রোগীর মুখ হাও করো, হাও করো, হাও করো, জলদি এই বোতলের ভেতর নয় জনে প্রবেশ করো, জলদি নয় জনেই প্রবেশ করো, এই বোতলের মধ্যে ঢুকে যাও। বোতলের মধ্যে ঢুকে পড়ে যাবে না, দেখেন পিছন দিকে। এত দেরি হয় কে?